তথ্য উপদেষ্টার বক্তব্য নিয়ে ধোঁয়াশা, কর্মকর্তা প্রত্যাহার। আমি আগের অবস্থানে আছি, এই আদর্শ আমার না, বললেন সোহেল তাজ। জানাবো রাজনৈতিক নেতাদের মিশ্র প্রতিক্রিয়া, এই মুহূর্তে গুরুত্ব দিতে হবে জাতীয় নির্বাচনে। এবং সর্বশেষ জানাবো তাবলিগ জামাত সাদপন্থীদের ঠেকাতে লাঠি হাতে জুবায়েরপন্থীরা, হামলায় আহত দুই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তথ্য উপদেষ্টার বক্তব্য নিয়ে ধোঁয়াশা, কর্মকর্তা প্রত্যাহার। রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে বলে তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের যে বক্তব্য গণমাধ্যমে প্রকাশিত হয়েছে তা অসাবধানতাবশত ভুল হয়েছে বলে জানিয়েছেন জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ জসিম উদ্দিন। সংবাদটি প্রকাশের পর বিজ্ঞপ্তি পাঠানো জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ জসিম উদ্দিনকে তার দায়িত্ব থেকে প্রত্যাহার করা হয়েছে বলে বিবিসি জানিয়েছে। বিবিসি বাংলাকে জসিম উদ্দিন জানান, তথ্য উপদেষ্টা ওই কথা বলেননি, তিনি অসাবধানতাবশত ভুল বক্তব্য দিয়ে সংবাদ বিজ্ঞপ্তি পাঠিয়েছিলেন। জসিম উদ্দিন বলেন, আমার ভুলের কারণে উপদেষ্টা মহোদয় বিব্রত হয়েছেন। অবশ্য আগের বার্তাটি না কিছু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অপপ্রচার চালানোর অভিযোগ তুলেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়ে এ অভিযোগ করেন তিনি। সোহেল তাজ তার পোস্টে লিখেছেন, ফেক নিউজ, কিছু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমার উদ্ধৃতি দিয়ে মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে, বলা হচ্ছে আমি ষোলোই ডিসেম্বর রাজপথে আন্দোলনের ডাক দিয়েছি, এগুলো সব ফেক নিউজ, আমি আমার আগের অবস্থানে আছি। তিনি লিখেছেন, আমি লক্ষ্য করছি যে একটা রাজনৈতিক দল তার কোনো ভুল ত্রুটি নিয়ে অনুশোচনা তো দূরে করতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত বলে মনে করছেন রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতারা। তাদের মতে জাতীয় নির্বাচন সফলভাবে সম্পন্ন করা গেলে তা হবে ছাত্র জনতার অভ্যুত্থানের ফাইনাল মাইলস্টোন, সেটা হবে ফ্যাসিস্ট রেজিম থেকে গণতন্ত্রের পথে যাত্রা। এছাড়া একই দিনে জাতীয় সংসদ নির্বাচন এবং ইউনিয়ন পরিষদ নির্বাচন করলে সামাল দেওয়া কঠিন হয়ে যাবে। অন্যদিকে স্থানীয় সরকার নির্বাচন দলীয় প্রতীক হবে কিনা সেটা নিয়ে একটা প্রশ্ন আছে, কারণ সেখানে চেয়ারম্যান পদে দলীয় প্রতীক থাকে, সেগুলো সেটেল না করে স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের সঙ্গে মিলিয়ে দিলে জটিলতা বাড়বে। ফলে প্রয়োজনীয় সংস্কার শেষ করে স্থানীয় সরকারের বিভিন্ন পর্যায়ের নির্বাচনগুলো নিয়ে আলোচনা করতে হবে। অন্যদিকে একই দিনে দুই ভোট বাস্তবায়ন ধীরা, হামলায় আহত দুই। গাজীপুর মহানগরী টঙ্গীর ইজতেমা মাঠে ভারতের মাওলানা সাদ কান্তলভির অনুসারীদের পাঁচ দিনের জোর ইজতেমা ঠেকাতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন মাওলানা জুবায়ের অনুসারীরা। এ সময় মাওলানা সাদ অনুসারীদের একটি গাড়ি ভাঙচুর করেন তারা। এতে আহত হন সাদ অনুসারী দুই মুসল্লি। বিশ্ব ইজতেমা আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার আগেই ইজতেমার বিবদমান দুই পক্ষের মুসল্লিদের সংঘাতের ঘটনায় ইজতেমার সফলতা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন স্থানীয়রা। পুলিশ ও তাবলিগ জামাত সূত্রে জানা যায়, গত উনত্রিশে নভেম্বর থেকে তিরিশে ডিসেম্বর পর্যন্ত টঙ্গীর ইজতেমা মাঠে পাঁচ দিনের জোর ইজতেমা।
অবশেষে র্যাবের আয়নাঘর থাকার কথা স্বীকার করলেন বাহিনীর মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান। আর বাহিনী হিসাবে র্যাব বিলুপ্তের চূড়ান্ত সিদ্ধান্ত সরকার নেবে বলেও জানিয়েছেন তিনি।
সকালে রাজধানীর কারওয়ান বাজারে মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে অতীতের গুম খুনের কথা স্বীকার করে নির্যাতিত ও ক্ষতিগ্রস্তদের কাছে ক্ষমাও চেয়েছেন র্যাব ডিজি। বলেন, সুষ্ঠু তদন্ত সাপেক্ষে গুম খুনের সঙ্গে জড়িতদের বিচারের মাধ্যমে বাহিনীকে দায়মুক্ত করা সম্ভব হবে। এখন থেকে কারো নির্দেশে র্যাব আর গুম খুনে জড়াবে না বলেও আশ্বস্ত করেন তিনি। জানান, জুলাই আগস্ট আন্দোলনে হেলিকপ্টার থেকে গুলি ছোড়ার অভিযোগ সত্য কিনা তা তদন্তের মাধ্যমেই বেরিয়ে আসবে।
কেবলমাত্র সুষ্ঠু তদন্ত এবং বিচারের মাধ্যমেই আমরা দায়মুক্ত হতে চাই। তা আমি আপনাদের মাধ্যমে আবারও যারা র্যাবের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, তাদের পরিবারের কাছে এবং তাদের কাছে আমরা আবারও দুঃখ প্রকাশ এবং ক্ষমা প্রার্থনা করছি। আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব আমরা নিষ্ঠার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে পালন করব এবং এ ব্যাপারে সরকার যে সিদ্ধান্ত গ্রহণ করবে সেটাই শিরোধার্য।
মুখ দেন না। আর না দিন, আর না দিন। দাও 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 দাও, দিল। কাটো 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 কাটো, হ্যাঁ কাটো কাটো। সাইজ দাও।